সবাইকে আজকের এই গীতা জয়ন্তী উৎসবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের তরফ থেকে অত কৃষ্ণ ভাবনাময় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকে পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই দিনটিকে সামনে রেখে যাতে আমাদের প্রত্যেকটি পরিবারে এই গীতা আমরা পৌঁছে দিতে পারি, গীতার জ্ঞান যাতে সবার মধ্যে প্রকাশ পায় এবং সবাই যাতে গীতার জ্ঞান তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মন্দিরে গীতা যজ্ঞ উৎসব চলছে, আপনারা সবাই দেখেছেন। এবং আজকে সারা ত্রিপুরা ব্যাপী আমাদের ইসকনের ভক্তরা সেই গীতা প্রচার করবে এবং সবাইকে আমরা আবেদন রাখবো যাতে সবাই আজকে এই গীতার বাণী নিজেরা গীতা নিজেরা অধ্যয়ন করে এবং গীতার যে নির্দেশ, ভগবান যে নির্দেশ দিয়েছেন, এটা সবার জীবনে বাস্তবে সেটাকে রূপায়িত করতে পারে।
আপনার নামটা প্রভু?
আমার নাম অজিত শ্রী চৈতন্য দাস।
কৃষ্ণ সচ্চিদানন্দ ঘন কৃষ্ণ আদি পুরুষ কৃষ্ণ পুরুষোত্তম কৃষ্ণ।
এক প্রথম পাতলা খুলছি পরে দিয়ে এটা ভিতরে তো স্যাঙ্গা এটা এরপরে দিয়ে নগতি পাতি গল্প করছো তো এমন করে দিছি।
শ্রীকৃষ্ণ করুণা দশ উপর্ভে অন্তশ এব চাদশ চমিষ্যমান।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lavkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।